আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা AI দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনারা দেখেন এআই ভিডিওগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। মানুষ এই এআই ভিডিও দিয়ে এআই ভিডিও তৈরি করে মানুষ এখন বর্তমানে ইউটিউবে আপলোড করে চ্যানেলগুলো মনিটাইজ করতেছে এবং এ জায়গাতে ভালোভাবে ইনকাম করতেছে এবং বিভিন্নভাবে বন্ধুবান্ধবরা বিভিন্ন ক্ষেত্রে মস্কারি করতেছে। এবং এই ভিডিওগুলো কিন্তু আপনারা ফ্রিতে তৈরি করতে পারবেন পুরোপুরি, এবং এই ভিডিওগুলো যে কোনো ব্যক্তি তৈরি করতে পারবেন। তাতে আপনার ল্যাপটপ প্রয়োজন হবে না, আপনি মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন খুব সহজে। এবং অনেক ভিডিও দেখেছি যারা কিন্তু ভিউ ব্যবসা করে, তারপরে কিন্তু আমি এই ভিডিওটা বানানোর ই নিলাম। খুব সহজ প্রসেসে কিন্তু তারা ভিডিওটা বানায়, কিন্তু মানুষকে শেখাতে চায় না। তো আপনারা সত্যকার অর্থে কীভাবে এই ভিডিওটা জাস্ট তৈরি করতে পারবেন সেই বিষয়টাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ক্লিয়ার? কীভাবে আপনারা প্রফেশনালিভাবে তৈরি করতে পারবেন। তো এই প্রফেশনালিভাবে যদি তৈরি করা আপনাকে শিখতে হয় তাহলে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। তো আমি কথা বেশি বাড়াবো না, জাস্ট আপনারা স্ক্রিনের দিকে ফোকাস করেন, কিভাবে ভিডিওটা তৈরি করবেন সেটা আমি জাস্ট দেখাই দেবো। তো আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে জাস্ট সার্চ করবেন AI studio. AI studio লেখার পরে এই ধরনের দেখতে পারবেন এআই স্টুডিও নামক একটা অপশন চলে আসলো। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটা অপশন আসবে, ট্রাই জেমিনি, এটা জাস্ট ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে তারপরে এই ধরনের একটা অপশন আসবে, তারপরে এই দুইটা খালি ঘরের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন এবং আই অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দেবেন। আই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটা অপশন আসবে, জাস্ট বাম দিক থেকে থাকা তিনটা ডটের উপর লাইনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন এই ধরনের একটা অপশন আসবে, জাস্ট জেনারেট মিডিয়া, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন চতুর্থ নাম্বার অপশন ভিইও, এই ভিইও আছে, এই ভিইওর উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এই ভিইওর উপরে ক্লিক করে দেওয়ার পরে এরপরে নতুন একটা হোম পেজ ওপেন হয়ে যাবে। এই ধরনের একটা পেজ, এই ঘরের ভিতরে কিন্তু আপনাকে লিখতে হবে। তার আগে কিন্তু আপনাকে ভিডিওর সাইজটা সিলেক্ট করতে হবে। জাস্ট উপরে থাকা তিনটা লাইনের উপরে জাস্ট ক্লিক করে দিতে হবে এবং ষোলো বাই নয় এবং নয় বাই ষোলো, এটা কিন্তু হলো ইউটিউবের এবং টিকটকের লম্বা যে ভিডিও, বড় ভিডিওগুলো, শর্ট ভিডিও, ওটার সাইজ হলো এটা। এখন কি ভিডিও বানাবেন, লম্বা ভিডিও না শর্ট ভিডিও? জাস্ট আমি ইউটিউবের সাইজের ভিডিও বানাবো, জাস্ট ইউটিউবের বড় ভিডিও জাস্ট ওই সাইজটা আমি দিয়ে দিলাম। এরপরে জাস্ট দেখতে পারবেন নিচে একটা খালি ঘর আছে, এই খালি ঘরটার উপরে ক্লিক করে দিতে হবে। খালি ঘরটার উপর ক্লিক করে দেওয়া আপনাকে জিমেইলের অ্যাক্সেস হবে, জাস্ট আপনি জিমেলটা এই জায়গাতে লগ ইন করে নেবেন। জিমেলটা জাস্ট লগ ইন করার জন্য এই দেখেন আপনাকে এই জায়গাতে এমনিতেই শো করবে। জাস্ট এটার উপরে ক্লিক করার পরে আপনি জাস্ট কন্টিনিউ এবং সব কিছু অ্যালাউ করে দেবেন, দেখবেন আপনার জিমেলটা অটো কানেক্টিং হয়ে যাবে। এরপরে নিচে যে খালি ঘরটা আছে, এই খালি ঘরটার উপরে আপনাকে লিখে দিতে হবে আপনি কি ধরনের ভিডিওটা মূলত চান। তো আমি কি ধরনের ভিডিও চাই, জাস্ট এই ভিডিওগুলো আমি লিখে দিতেছি যে একটা সাংবাদিক দাঁড়িয়ে কথা বলতেছে, সাংবাদিক বলতেছে যে আমাকে শরীফ ভাই তৈরি করছে। তো এটা জাস্ট আমি এ জায়গাতে একটা সাংবাদিক মহিলা বলতেছে আমি মানুষটা, আমি এআই, আমাকে শরীফ ভাই বানিয়েছে। জাস্ট এই যে ভিডিও এইগুলো দেখেন না, ভিডিওগুলো দেখেন, এগুলো জাস্ট এই জায়গাতে আসার পরে লেখে এবং তারা ভিডিও তৈরি করে। এরপরে জাস্ট তীর অপশনের উপরে ক্লিক করে দেবেন। অনেক মানুষ তৈরি করে এবং এর জন্য সার্ভারে চাপের কারণে হইতেছে না। আর আবার আবার চেষ্টা করবেন, যদি না হয় দেখবেন আপনার এই জায়গাতে কিন্তু কাউন্ট হওয়া শুরু হয়েছে। উপরে দেখেন ভিডিওর একটা অপশন চলে আসছে, ইতিমধ্যে কিন্তু আমার ভিডিও তৈরি হয়ে গেছে। জাস্ট কিছু অপেক্ষা করতে হবে, জাস্ট আমি ভিডিওটা সংক্ষিপ্ত করে দিলাম। এরপরে দেখেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং পাশে দেখেন আপনি চালিয়েও দেখতে পারবেন ইনস্ট্যান্ট, এবং এই যে সেভ বাটন আছে, সেভ বাটনের উপর ক্লিক করে দেবেন, খুব দ্রুতই সেভ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ইতিমধ্যে সেভ হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। আশা করি হয়তো বা বুঝতে পারছেন কিভাবে ভিডিওটা তৈরি করতে হয়। এখন এই ভিডিওতে ভয়েস নিয়ে আপনাকে এই জায়গা থেকে ভয়েস তৈরি করতে হবে। ভয়েস তৈরি করার জন্য জাস্ট এই জায়গাতে একটু জুম জুম করে নেবেন। জুম জুম করতে করতে বাম দিকে দেখবেন তিনটা ডট আছে এবং সেটিং আছে। সেটিংয়ে আসার পরে দেখবেন যে এই জায়গা থেকে জেনারেল নামক একটা অপশন আছে। এই যে দেখেন আমি দেখাই দিলাম, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার এই জায়গা থেকে দেখবেন এই যে মিডিয়া নামক একটা অপশন আসবে। এরপরে এই জায়গা থেকে জেমিনি নামক একটা অপশন আসছে। এই জেমিনি অপশনটার উপরে জাস্ট একটা আপনাকে ক্লিক করে দিতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনাকে এই ধরনের একটা অপশনে নিয়ে আসবে। এ জায়গাতে দেখেন বা ডান দিকে স্পিকার অন সেটিং, মানে স্পিকারগুলো কে কে কথা বলছে, দুইজন তিনজন কথা বলে, সেগুলো কিন্তু সেটেল করে দিতে হবে। বিশেষ করে দুইজন বেশি কথা বলে। আর আমি যে কথা ভিডিওটা তৈরি করছি এতে কিন্তু একজনই বলছে, সাংবাদিক একা একাই বলছে যে আমাকে শরীফ ভাই তৈরি করছে। জাস্ট এই জায়গাতে সাংবাদিক লিখে দিবেন, এক ছেলে বলতেছে, এই ধরনের ভাবে সাজাইতে হবে। যেমন সাংবাদিক যদি কাউকে প্রশ্ন করে থাকে তাহলে সাংবাদিক লিখবেন যে সাংবাদিক। এরপরে দ্বিতীয় স্পিকারে দ্বিতীয় স্পিকারে লিখবেন যে একটা ব্যক্তি উত্তর দিতেছে যে এইটা সেইটা, আপনি আপনার মন মতো সেটা লিখবেন এই যে ডান দিকে। এবং জাস্ট এটা লেখার পরে এই এইগুলো হইল কি ক্যারেক্টার, এই ক্যারেক্টার কথা বলবে এবং এই ক্যারেক্টারকে আগে ভালোভাবে এই প্রজেক্টকে পরিচয় করাই দিতে হবে, ভুল করলে কিন্তু। এরপরে বাম দিকে আসার পরে দেখবেন এই ধরনের কিছু লেখা আছে। স্টাইলে এই জায়গাতে আসার পরে জাস্ট সব কিছু কাইটে দিয়ে আপনি যেইটা সর্বপ্রথম ভিডিও বানানোর সময় লিখছিলেন ওটা কপি করে নিয়ে আসবেন, ওইটাই জাস্ট এ জায়গাতে বসাই দেবেন। ক্লিয়ার? ওইটাই বসাই দেবেন, জাস্ট এ জায়গাতে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে দেখেন কিন্তু এটা হয়ে গেছে। এক সাংবাদিক সাংবাদিক মহিলা কি বলতেছে, এরপরে নিচে আসার পরে অ্যাড ডায়লগ, এ জায়গাতে আসার পরে কি ডায়লগ, আমি মানুষটা আমি এআই শরীফ ভাই তৈরি করছে, জাস্ট এতটুকু লিখে দিলাম।
এবারে যদি আরও আপনার কথা থাকে তাহলে অ্যাড ডায়লগের উপরে ক্লিক করে সেই ডায়লগগুলো দেবেন, পরপর কিন্তু ওগুলো দিতে থাকবে। এবং এই জায়গায় এই ডান দিকে পরিচয় করাই দিতে হবে ক্যারেক্টারগুলো, তাহলে কিন্তু that's enough. এরপরে আপনারা একটু কি করবেন, জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এই যে একটা অপশন দেখতে পারতেছেন, এই অপশনটা হলো মানে সবুজ অপশনটার উপরে জাস্ট এটা ক্লিক করে দেবেন। এরপরে জাস্ট আপনার এই জায়গাতে লোডিং নিতে থাকবে। লোডিং নিতে নিতে এরপরে কিন্তু আপনার ভয়েসটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, আপনি যে অনুযায়ী আলটিমেটাম দিয়েছেন এবং যে অনুযায়ী জায়গাতে লিখেছেন। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারতেছেন আমার ভয়েসটা কিন্তু হয়ে গেছে। জাস্ট এরপরে আপনারা ভয়েসের পাশেই দেখেন তিনটা ডট আছে। এই দেখেন আপনি যে ভয়েসটা চালাইছেন এটার পাশেই মাইক্রোফোনের পাশে তিনটা ডট আছে। এই তিনটা ডটের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন এবং সেভ অপশন দেখতে পারতেছেন, এই সেভের উপরে ডাউনলোডের উপরে জাস্ট ক্লিক করে দেবেন এবং ক্যাপকাটে চলে আসবেন। সকলের ফোনে কিন্তু এই ক্যাপকাটটা আছে। এরপরে জাস্ট এই জায়গাতে ভিডিওটা ইনপুট করে নেবেন। ভিডিওটা ইনপুট করার পরে অডিওটাও ইনপুট করে নেবেন।
আমি মানুষ নয়, আমি মানুষ নয়, আমি এআই।
দেখেন অডিওটাও কিন্তু আমি ইনপুট করে নিলাম এবং এই অডিওটাও এই জায়গাতে যোগ করে নেবেন। যোগ করে নেওয়ার পরে জাস্ট আপনারা মন মতো এটাকে এডিট করে নেবেন। এভাবেই মূলত এআই ভিডিওগুলো তৈরি করতে হয়।
আমি মানুষ নয়, আমি মানুষ নয়, আমাকে শরীফ ভাই বানিয়েছে।
এবং যদি ভয়েসটা শর্ট হয় তাহলে কেটে কেটে যে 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 জায়গাতে দরকার সেই সেই জায়গাতে মিশিয়ে নেবেন।
আমাকে শরীফ ভাই বানিয়েছে।
তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।